দর্শক ভাইদের চার পিস হাই কোয়ালিটি এডিএল এর প্রেগনেন্ট গরু দেখাবো এবং এডিএল এর বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ডও আছে। আজকে চারটাই খামার থেকে নিয়ে আসা গরু এবং সর্বোচ্চ কোয়ালিটির গরু, সব কয়টা বিগ।
সবগুলো তো বিগ সাইজের, বড় বড় সাইজের গাভি।
এবং আমার বিশ্বাস যে তুমি এর আগে অনেক প্রোগ্রাম করো, দুধের গরুর প্রোগ্রাম করো, একটা দুধের গরুর চাইতে এখন প্রেগনেন্ট অবস্থায় তার থেকে বড়।
আল্লাহ ভাইজান সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন, কি গরু এটা?
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা চার মাসের প্রেগনেন্ট আছে এবং আমার কাছে কার্ড আছে, একে হলো এডিএল বি দুশো পঁচিশ নম্বর বুলের সিমেন্স দেওয়া আছে এই গরুকে।
মাশাআল্লাহ,
আর তারপরে আমি দর্শক ভাইদের বলবো, আসলে আমি তো এত বড় গরু কিন্তু ইতিপূর্বে তোমার চ্যানেলে আমি দেখাইনি, সবগুলা একটু ছোট না ফার্স্ট টাইম।
যে আসলে প্রেগনেন্ট অবস্থায় এত বড় গরু ফার্স্ট টাইম যেহেতু এত বড় গরু হয়ে গেছে,
এবং এই গরুর গত পরশু দিন দাঁত ভাঙছে একটা, মানে হ্যাঁ মানে প্রথমে ভাঙছে, এই পর্যন্ত দাঁত হয়নি, তাহলে বোঝো।
প্রথমে এই বাজার ভাঙছে, দর্শক দেখে তো মনে হয় যে চার দাঁত মনে হয়ে গেছে।
হ্যাঁ বিশাল বডি, তুমি দেখো যে এই গরুটা পাঁচ ফিটের উপরে, আমার মাথা বরাবর হাইট আছে এবং লম্বাতে আশা করি আট ফিটের মতো লম্বা হয়ে যাবে, সাত আট ফিটের মতো।
মাশাআল্লাহ, এক কথায় সাইজ অনেক বড় সাইজের গরু।
হ্যাঁ অনেক বিগ বডির গরু।
মাশাআল্লাহ,
এবং এইসব গরু কিন্তু তোমার মানে আসলে এই জিনিসটা বলাও ঠিক না যে দুধ কতটুকু হবে, যা হয় হোক ওইটা হিসাব দর্শক ভাইরা বিচার করে নেই, রেজাল্ট ভালো হবে।
জি জি, তবে রেজাল্ট ভালো হবে।
তুমি বান্তনাগুলো দেখাও সুন্দর, দেখো নিপুলগুলো কত সুন্দর নিপুল।
জি, নিপিল চারটা দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপরে যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এসে দেখে নিতে পারবে। এবং তুমি আরেকটা কয়েকটা জিনিস আমি দেখাবো আজকে। আজকে আমি চারটা গরু সংগ্রহ করছি, চারটাই তোমার বিগ বডির এবং পারফেক্ট গরু, চারটাই প্রেগনেন্ট থাকবে।
জি জি, চারটা কি প্রেগনেন্ট থাকবে?
তুমি এই হলো এই হাতটা দেখাতে হবে উঁচা, এখানে একটা ভিশেপ আছে, একটা ভিশেপ আছে এখানে, যে এই যে স্পেসটা আছে এখানে তিন আঙ্গুল করে ফাঁক আছে এক একটা স্পেসে।
মাশাআল্লাহ, জি জি, ভিসের মতো আছে। জি, বনের হাড়ের মধ্যে তিন আঙ্গুল করে ফাঁক আছে,
হ্যাঁ যেগুলো তোমার দুধের রেকর্ডগুলো যেগুলো ভালো হয়।
মাশাআল্লাহ। যেগুলো ভালো এগুলো জাতমান দেখলে বোঝা যায় আর কি।
হ্যাঁ তুমি দেখো দুধের ভ্যানগুলো কত সুন্দর স্পষ্ট চলে আসছে চার মাসে, এখনো সময় আছে প্রায় ছয় মাসের কাছাকাছি।
মাশাআল্লাহ, জি জি, জাত মানে এক কথায় ভালো হবে।
তাহলে হ্যাঁ এবং এই ছয় মাসে আশা করি অনেক বড় হবে।
মাথাটা দর্শক ভালো করে দেখাই আমরা। চোখে পাপড়ি শুদ্ধ গোলাপি কালার হয়ে গেছে।
হ্যাঁ পাপড়ি এ পুরোটা সাদা, মানে সেটা তোমার ফুল সাদা গরু রানের দিকে।
এগুলোর দাম কেমন যাচ্ছেন আপনি এটার?
এবং তুমি এর দূর থেকে দেখাবো, আমি চাই যে দর্শক ভাই এর এই ঘাট থেকে মাজার এই শেপটা দেখুক।
জি জি জি, এটার দামটাকে বলে দিন আমার দর্শক, দাম কেমন যাচ্ছে?
এটার দাম আমি চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
জি
দরদামের সুযোগ আছে কিনা বা রাখছেন কিনা?
হ্যাঁ দরদাম কিছু করা যাবে।
সীমিত কথা বলে নিতে পারবে, অর্থাৎ এক দুই কথা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি অবশ্যই। জি
সিরিয়াল নাম্বার দুই, ভাই পরবর্তী শান্তশিষ্ট করে নিয়ে আসছেন, কি করে এটা?
এটা আমার আদরের গরু, এটা একটা মুন্ডি এবং এবং কোনো নটের হন, এটা জেনুইন একটা মুন্ডি।
মুন্ডি,
তুমি দেখো একটা মুন্ডি শেপটা ঝুটি মুন্ডি, অরিজিনাল ঝুটি মুন্ডি, এটা খুবই শান্ত।
জেনুইন অরিজিনাল ঝুটি মুন্ডি যাকে বলে। মাশাআল্লাহ, এটাও বীজ দেওয়া আছে।
এটা ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসে প্রেগনেন্ট, দর্শক চেক দিয়ে নিবে।
হ্যাঁ দর্শক ভাইরা চেক দিয়ে নেবে। এবং দেখো কত বড়, এটা আগেরটার সমানই গরু, আগে এটাও তোমার পাঁচ ফিটের মতো উচ্চতা আছে, প্রায়
মাশাআল্লাহ, ছয় মাসে প্রেগনেন্ট মুন্ডি।
আল্লাহ,
সাত ফুটের উপরে আট ফুটের মতো তোমার লম্বাই হবে আশা করা যায়।
জি জি জি, মানে আগেরটা এটা সাইজ পরে একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম। আমার কাছে আজকে চারটা গরু আছে, চারটে একই রকম, চারটাই বিগ বডির একটা গরু। এবং তুমি হ্যাঁ, এবং এইটা দেখো, এটার মাঝখানের স্পেসটা চার আঙ্গুল, হাড়ের মাঝে স্পেসটা চার আঙ্গুল।
মাশাআল্লাহ, এটা ছয় মাসে প্রেগনেন্ট, মানে হাড়ের মধ্যে স্পেস ভালো।
এটার তলাটাও দেখাও, অনেক সুন্দর
নিপে দর্শক দেখা দিই।
দেখা।
মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় আছে।
হ্যাঁ, চার চারটা নিপুল খুবই সুন্দর হবে।
জি, তারপর যে দর্শক নিতেছে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে, সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, দেখেও নিতে পারবে। এবং তোমার নিপুলগুলো খুব সুন্দর, এটা মানে দুধ দহন করা অনেক সহজ হয়ে যাবে এবং যে কোনো মানুষের দুধ দহন করতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় ছিটানো আছে, আর যে কোনো মা বোন দোয়ান করে খাইতে পারবে।
হ্যাঁ, দহন করতে পারবে।
মাজার দর্শক দেখাই আমরা, একই লেভেলের মাজা আছে।
এবং প্রত্যেকটা আমাদের আগের গুলো তো এক হাত মাজা ছিল, এক হাতের চেয়ে বেশি, মানে এগুলো একটু বড় সাইজের।
মাশাআল্লাহ, ভারী মাজার এক কথায় যাকে বলা হয়।
হ্যাঁ, এবারে সব বড় বড় গরু নিয়ে আসছে।
প্রতিটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, এগুলো ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ ভাই, যেহেতু এটা মুন্ডি গরু, দাম সামনে একটু বেশি থাকে, সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম আমি রাখবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুই, ছয় মাসে প্রেগনেন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, কথা বলার জায়গা রাখছেন, এক দুই কথা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি
এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার দুই। তো দুই নাম্বার মুন্ডি সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা। সিরিয়াল নাম্বার তিন, ভাই কিনে আসছেন এটা ভাই, বিশাল সাইজের।
জয়, আমার অনেকে পছন্দ করে সাদা কালো, বা অনেকে সাদা পছন্দ করে কালো পছন্দ করে, তবে এই গরুটা আজকে আমার চারটার ভিতর সেরা গরু এটা দুধের। এর থেকে আরো বড় গরু আমার প্রথমটা আছে, হ্যাঁ, এই এক ইঞ্চি হলে বড় হবে এবং দেখতেও সুন্দর, কিন্তু এটা আজকে সর্বোচ্চ মানে সর্বোচ্চ লেভেলের এই গরুটা সর্বোচ্চ এটা গরু হবে।
জি, দুধের, জি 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 জি, মানে জাতমান কোয়ালিটি দিক দিয়ে এটা ভালো সর্বোচ্চ। এটা প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে।
এটা কতদিনকার প্রেগনেন্ট?
এটা আছে তোমার আহ মোটামুটি পাঁচ শেষ ছয়, ছয় মাসের, না পাঁচের শেষ ছয় যাচ্ছে, ছয় মাসের প্রেগনেন্ট।
পাঁচ থেকে ছয় মাসে যাচ্ছে আর কি, ছয় পড়তেছে আর কি।
তুমি দেখো মাজাটা কতটা উঁচা, মানে আমার প্রত্যেকটা, তুমি জানো আমার প্রোগ্রামগুলো তুমি দেখো, দর্শক ভাইরা জানে যে মাজা উঁচা গরু আমি হাতছাড়া করি না,
প্রত্যেকটা কথা পিছিয়ে সাইডে যারা মুচা মাজা। জি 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 জি, এগুলো জাত মানে দিয়ে মোটামুটি ভালো, এই জন্য।
সর্বোচ্চ। এবং প্রত্যেকটা প্রচুর লম্বা, মানে আমি বিগত যা গরু বিক্রি করেছি তার চাইতে এই গরুগুলো আরো বেশি।
জি জি,
এর আগে সাইজে সবগুলো বড়।
ফার্স্ট টাইম হিসাবে সাইজে সবগুলো বড় সাইজের। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা ছয় মাসের প্রেগনেন্ট, দর্শক চেক দিয়ে নিবে।
হ্যাঁ, আমার মনে হয় এই গরু বেশি দেখার দরকার নেই, দূর থেকেও যদি কেউ দেখে তাহলে বুঝবে যে এটা কতটা জাত মানে।
জি জি, এটা নিপুলগুলো দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, নিপুলগুলো দেখাও,
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
এবং দেখো বড় বড় নিপুলগুলো।
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
প্রত্যেকটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম আছে।
মাশাআল্লাহ ভাই, যেহেতু ফার্স্ট টাইম, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা চাওয়া দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা ভাই?
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে
ছয় মাসে প্রেগনেন্ট, চাওয়া দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দরদামের সুযোগ আছে। দর্শক আরো দশ জায়গায় দেখে কথা বলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
তো এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক দেখায় আমরা।
চলো,
সিরিয়াল নাম্বার চার, পরবর্তী যেটা নিয়ে আসছে এটা কি এদের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা তোমার চার মাসের প্রেগনেন্সি আছে এটা।
চেক দিয়ে নেবে দর্শক, চার মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ অবশ্যই এটা মানে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবে। এবং এটা তুমি দেখো, এটাও এটা আবার খাওয়ার রুচিটা আবার বেশি মানে মানে অধিক খাওয়ার রুচিটা এটার।
মানে অনেক খাওয়া রুচি এটার, খাওয়া দেখে বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ মাজাটা এটার মানে খুবই সুন্দর একটা মাজা এটার, এবং অনেক চওড়া, অনেক ওয়াইড এর মাজাটা, নাভি কম্বলটাও নেই।
মাশাআল্লাহ,
আমার বাকি যে এর আগে তিনটা গরু দিছি, এই তিনটা গরু এটা এক ইঞ্চি কম হবে হাইট।
মানে হাইট একটু ছোট হবে কিন্তু মাজা ভারী আছে এটার।
মাজাটা ভারী, ছোট না, এটা বড় গরু, ওটার থেকে এক ইঞ্চি কম হবে।
চারটা নিবি চার জায়গায় আছে।
হ্যাঁ তো বানতলা গুলো সুন্দর।
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
সরাসরি খামারে আসবে দেখে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো হয়। মাজা রাখবা দর্শক দেখায় আমার দর্শকে।
অবশ্যই দেখো অনেক চওড়া মাজা।
মাশাআল্লাহ, এক কথায় ভারী মাজা যাকে বলা হয়।
জি
এর দাম কেমন যাচ্ছেন আজকে বাজারে?
এটা রাখবো আমি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এটা প্রেগনেন্ট বলেন চার মাসের, চার মাসের প্রেগনেন্ট, এটা চাওয়া দাম এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
জি চার মাসে। জি
কিন্তু কথা বলার কোনো জায়গা থাকবে কিনা,
হ্যাঁ কথা বলার জায়গা থাকবে।
দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি
আজকে চারটা করে দেখাবেন।
হ্যাঁ আজকে চারটি প্রেগনেন্ট দেখাবো আমি।